তো এই যে দেখো বন্ধুরা, নতুন বছরে রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো বা বলবো। ফুল ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো আর ফুল ভিডিওটা দেখতে থাকো। আমি সুন্দর করে একটা শাড়ি পরে নিয়েছি, জানি না সুন্দর করে পরতে পেরেছি কিনা, তবে একটা শাড়ি পরে নিয়েছি। যেহেতু এখন সবসময় শাড়ি পরা হয় না, তো শাড়িগুলো পরে পরে নষ্ট হয়ে যায়, তাই না? তাই একটা শাড়ি পরে নিয়েছি। আর এদিকে দেখো, যেহেতু মাম্মামকে নিয়ে যাবো, তো ব্যাগের মধ্যে সব জিনিসপত্র গুছিয়ে নিতে হয়েছে। দুধের বোতল, দুধের কৌটা, ফ্লাক্স, গরম জল টরম জল, ওর এক্সট্রা জামা কাপড় সব কিছু নিতে হয়েছে। সব কিছু নিয়ে উঠে পড়লাম গাড়িতে। আর ফুল ভিডিওটা দেখতে থাকো।
এই যে বন্ধুরা, আমরা নিউ ইয়ারে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। এই যে আমার মাম্মামকে একটা উপরে জ্যাকেট পরাইনি, জ্যাকেট শুধু জ্যাকেটের প্যান্টটা পরে নিয়েছি, জ্যাকেটটা পরাইনি, পরে পরাবো, যেহেতু ওপরে স্কিপিটা পরেছি তার জন্য। আর চলো নিউ ইয়ারে কোথায় যাচ্ছি, ভালো একটা জায়গায় যাচ্ছি, ভালো একটা জায়গার সন্ধান দেবো তোমাদেরকে ঘুরতে যাওয়ার। তো যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাবো। তো চলো আগে পৌঁছাই স্পটে, তারপর তোমাদেরকে পুরোটা স্পটটা ঘুরে ঘুরে দেখাবো। আর সুন্দর একটা ঘুরতে যাওয়ার জায়গা, যদিও আমি কোনোদিন জানি, ফার্স্ট টাইম যাচ্ছি, তারপরেও কিন্তু পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
যে জায়গায় যাচ্ছি আমি, তো সেই জায়গাটা খুব সুন্দর, বললাম না বেশ কয়েকদিন হয়েছে জায়গাটা চালু হয়েছে আর কি, মানে উদ্বোধন হয়েছে, আর সেই জায়গাটা যাচ্ছি। আর এই যে রাস্তাটা এত সুন্দর, মানে একদম গ্রাম্য একটা পরিবেশ, গাছগাছালি জঙ্গল, মাঠ, ছাগল গরু খাচ্ছে, এত সুন্দর লাগে একটা গ্রাম্য পরিবেশ। আর আমার কাছে গ্রাম্য পরিবেশটা খুবই সুন্দর, যেহেতু আমি ছোটোর থেকে গ্রামেই মানুষ হয়েছি, তার জন্য আমার কাছে গ্রাম্য পরিবেশটা এত সুন্দর লাগে, এত ভালো লাগে, মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমি যদি কোনো গ্রামের ভেতর দিয়ে কোথাও যাই এ করি, নিজের মনের ভেতরটা এত খুশি হয়ে যায়, এতটা ভালো লাগে, মনে হয় কি সব ক্লান্তি, সব দুঃখ, সব কিছু মনে হয় ভুলে যাই আমি এই গ্রাম্য পরিবেশ দেখলে, গ্রামের পরিবেশ দেখলে। তো যাই হোক, চলো এই পরিবেশটা দেখতে দেখতে চলে যাবো। আর সত্যি কথা খুবই ভালো লাগে, দেখো এত সুন্দর খোলা মাঠ ঘাট, মানে নিজের জীবনে মনে একটা শান্তির একটা জায়গা এরকম মনে হয়। তো খুব সুন্দর লাগে এরকম একটা সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্য মানে যেখানে যাওয়ার সেখানে পৌঁছে গেলাম। আমরা পৌঁছে গেছি কার পার্কিংয়ে, গাড়িও রেখে দিয়েছি পার্কিংয়ে, গাড়ি রেখে দিয়ে এখন ঢুকছি। আর চলে এসেছি আমরা একটা নতুন জায়গায়, নতুন একটা জিনিস দেখতে। যদিও আমিও ভিডিওতে দেখেছি, আর বেশি দিন হয়নি উদ্বোধন হয়েছে। তো এখানে খুব সুন্দর একটা পার্ক খুলেছে, সেই পার্কে চলে আসলাম। আর এখানে পার্কে কী কী আছে না আছে সব বলবো, কিন্তু জায়গাটার নামটা আর পার্কের নামটা তোমাদের দাদা বলে দেবে। পার্কের নামটাও আমি বলতে পারবো না, একটা পিকুলিয়ার টাইপের নাম যেটা আমি উচ্চারণ করতে পারবো না। আর জায়গাটার নামটা আমার জানা নেই, তাই সেটা তোমাদের দাদা বলে দেবে।
জায়গাটার নাম হচ্ছে ইনফিনিটি রিসর্ট। এটা গাজলডোবা থেকে 3 কিলোমিটার দূরে।
আর এই রিসর্টটা নতুন চালু করেছে, ভিতরে কিন্তু পার্ক আছে আর খুব সুন্দর রিসর্টটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, তবে বলে দিই, এই রিসর্টটাতে ঢুকতে পার হেড 50 টাকা করে টিকিট লাগে, যেটা জানতাম না আমরা যে পার হেড 50 টাকা করে টিকিট লাগে। সে 5 বছরের বাচ্চা পর্যন্ত মনে হয় লাগে না, তার 5 বছরের ওপরে হলে লাগে। আর এই যে দেখতে পাচ্ছ বেশ বড় জায়গা, অনেকটা বড় জায়গা। আর চলো ভিতরে আস্তে আস্তে ভিতর দিকে যেতে থাকি আর তোমাদেরকেও দেখাতে থাকি।
তো এত সুন্দর করে সাজানো ভিতরটা, যেহেতু নতুন। আর এটা হচ্ছে রিসর্ট, এখানে মানে ভেতরে রেস্টুরেন্ট আছে, থাকার জায়গা আছে, সবই আছে। আর দুই সাইড দিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল লাগিয়েছে। আর এখানে বাজছিল বক্স, তাই একটু ওর কাকুও নেচে নিল। আর দেখো দুই সাইড দিয়ে ফুল লাগানো সুন্দর করে, নানান রকমের ফুল দেখে এত সুন্দর লাগছিল, দারুণ লাগছিল, মানে খুব সুন্দর করে সাজানো। আর এখানে দেখো দিয়াল দিয়ে ঝর্ণা বেয়ে পড়ছে, মানে এখানে ঝর্ণার মতন লাগিয়ে রেখেছে, দিয়াল বেয়ে বেয়ে পড়ছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। তাই বললাম না যে চলো আমার সঙ্গে আস্তে আস্তে তোমরাও চলো আর দেখতে থাকো ফুল ভিডিওটা। বললাম না এক এক করে সব তোমাদেরকে দেখাবো, যতটা সম্ভব দেখাবো। আর যেহেতু মাম্মামকে নিয়ে এসেছি তো জানি না কতটা দেখাতে পারবো, তবে চেষ্টা করবো পুরোটা ঘুরিয়ে দেখানো আর বলার, যাতে করে তোমরাও যেতে পারো, দেখতে পারো। আর এখানে কিন্তু অনেকটা টাইম স্পেন্ড করা যাবে, অনেকটা বড় জায়গা ঘুরে দেখতে দেখতে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে বেশ একটু
আরাম করে বসে টসে ঘুরে টুরে দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ ভিতরে ঢুকেছি, হ্যাঁ, তো গেট থেকে ঢুকেই কিন্তু বাঁদিকেই একটা টয় ট্রেন রাখা আছে ছোটো বাচ্চাদের জন্য, যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। আর এটা হচ্ছে ছোটো বাচ্চাদের, এটা এই যে ওর কাকু একটু ঘুরে যাচ্ছে গিয়ে, বললাম তুমি ছোটো বাচ্চা না কিছু ঘুরে যাচ্ছে। আর এদিকে দেখো, এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এখান থেকে উঠে সব কিছু দেখতে পাবে। আর এখনও কিন্তু পুরো পার্কের কাজ কমপ্লিট হয়নি, এখনও টুকটাক কাজ চলছে। আর এদিকে পার্কটা কিন্তু ওপেনও করে দিয়েছে। তো যারা রিসোর্টে থাকবে তাদের জন্য নাইটেও খুব সুন্দর একটা মানে জায়গা, নাইটে দেখলেও খুব সুন্দর লাগবে। আর এখানে ফটো তোলার অনেক জায়গা আছে, মানে ফটো তুলে শেষ করতে পারবে না, প্রচুর জায়গা আছে ফটো তোলার, দেখতে পাচ্ছ। তবে ফটো তোলার জন্য কোনো কিছু তোমাদেরকে আর কি টিকিট কাটতে হবে না, ফটো তোমরা এমনি তুলতে পারো। আর এখানে দেখলে কত পাখি আছে, কয়েকটা পাখি আছে। আর এই যে একটা বিশাল কুকুর, তাই বিশাল একটা কালো মোটা সোটা কুকুর রেখে দিয়েছে। আর এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, নিজের মুখটা কেমন লাগছে, কালো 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 লাগছিলো। যাই হোক, চুলটা খুলে গেছে না, আমি আর কি ফটো তোলার জন্য চুলটা খুলেছিলাম। আর এখানে দেখা একটা বুদ্ধদেব রাখা, বলো না ফটো তোলার জন্য বেশ অনেক জায়গা আছে, মানে নানান জায়গায় বসে বসে তুমি ফটো তুলতে পারবে, নানানভাবে বসে ফটো তুলতে পারবে। আর এই যে ওয়াচ টাওয়ারটা, এই সাইডটা আমি দেখাচ্ছি, মুখ হাতির মুখ বানানো। আর এদিকে দেখো ঝর্ণা, দেখতে পাচ্ছ। আর এই সাইডে কিন্তু ফাঁকা জায়গা আছে, যেখানে তুমি খাবার দাবার বানিয়ে নিয়ে গিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আরামে বসে খেতে পারবে। মানে যেভাবে আমরা আর কি চিড়িয়াখানা বা পিকনিক টিকনিক গেলে করি আর কি, চিড়িয়াখানা টানা গেলে যেভাবে খাবার দাবার বানিয়ে নিয়ে গিয়ে বসে খাওয়ার জায়গা, তো সেরকমই এই যে পাশে বসে ফাঁকা জায়গা আছে, যেখানে তুমি বাচ্চা কাচ্চা নিয়ে বসে কিছুটা টাইম কাটাতে পারবে বাচ্চাদের সঙ্গে। তো সেরকম জায়গা আছে যেটা আমরা জানতাম না। তো সেরকমই দেখো অনেককেই দেখছি খাবার দাবার বানিয়ে নিয়ে এসে বসে দেখছে। আর অন্য বিভিন্ন রকমের জিনিস বানানো আছে বললাম না, বিভিন্ন রকমের জিনিস আছে যেখানে তুমি ফটো তুলতে পারবে, ফটো তুলে শেষ করতে পারবে। 2 রকম 3 রকমের ঝর্ণা আছে, আর প্রচুর রাইডস আছে। এক একটা রাইডসের কিন্তু এক এক রকম দাম, মানে ভাড়া। তো চলো কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কী কী রাইডস আছে। আর সবগুলোর নাম যদিও আমি জানি না। আজকে যেহেতু 1 তারিখ মানে 1 জানুয়ারি, তো প্রচণ্ড ভিড় ছিল। 1 জানুয়ারিতে প্রচণ্ড ভিড় ছিল। আর আজকে আমি যাবো যাবো না যাবো যাবো না করতে করতে দোনামানা করতে করতে গেলাম। আর কোথায় ফটো তুলবো কী করবো সেটাই বুঝতে পারছিলাম না। এদিকে নিয়ে নিয়েছি চাদর আর মামামের খাবার টাবারগুলো সব গাড়িতে রেখে এসেছি। মামামের খিদেও পেয়ে গেছে। তো আমি ভাবছি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘুরে বেরোবো, কিন্তু এতটা জায়গা ঘুরে দেখতে ফটো তুলতে এই করতে সময়টা পার হয়ে যাচ্ছে কোথার থেকে। এখনও কিন্তু অনেকটা বাকি আছে যেতে। তো এক এক একটু একটু করে যাচ্ছি আর এক এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু করে ফটো তুলছি। তবে ইচ্ছা আছে সময় করে আরও আবার একদিনও পার্কটাতে আসবো, যেখানে মানে কিছু জিনিসপত্র নিয়ে এসে বেশ খেয়ে দিয়ে অনেকক্ষণ বসে টাইমটা কাটানো যাবে সেরকমই। আর দেখতে পাচ্ছ কত বড়, অনেকটা এরিয়া নিয়ে কিন্তু অনেকটা জায়গা, অনেক আর প্রচুর লোক এসে দেখতে পাচ্ছ, প্রচুর লোক আছে এখানে। ভেতরে ওয়াটার পার্ক টার্ক সব আছে, যদিও এখন ঠান্ডার জন্য ওয়াটার পার্কটা চালু করেনি, তবে আমার মনে হয় গরম পড়া পর্যন্ত, যতদিনে গরম পড়বে ততদিনে ওয়াটার পার্কটা চালু করে দেবে। আর এই যে এই একটা রাইড, সেটার নাম কি আমি জানি না, কি বলে, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টসে জানিও যে এটাকে কি বলে, আমার জানা নেই। তো এই যে চলো আরও একটু সামনের দিকে আগিয়ে যাই, আমিও আগাই আর তোমরাও এসো আমার পিছন পিছন দেখতে দেখতে। এই যে দেখো এখানে একটা দোলনা আছে, সুন্দর দোলনা একটা আছে, দোলনাতেও দুলতে পারো, কিন্তু এগুলো সব আলাদা আলাদা টিকিট। দোলনা টোলনা এগুলোর কতটা মানে সবগুলো রাইডস আছে, কেন কোনটার কী টিকিট সেটা আমার কাছে আমি জানি না। এই যে দেখতে পাচ্ছ দোলনা টোলনা এগুলো কিন্তু সবগুলোরই আলাদা আলাদা টিকিট আছে। এই কয়েকটা বাচ্চাদেরও খেলনা টেলনা আছে। যেহেতু এখন রাত্রেবেলা ভয়েস দিচ্ছে, আমার ঘুম পেয়ে যাচ্ছে, এখন প্রায় 11:45 মতন বাজতে চললো।
তো আর আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো বাড়িতে আস্তে আস্তে। তো এখন ঘুমও পেয়ে গেছে, ঘুম মানে ভয়েস দিতে আমার হাই উঠছে বারবার করে, আর এমনিতেও আমি ভয়েস দিতে বসলে কিন্তু আমার হাই ওঠে। তো এখানে দেখলে একটা বাচ্চাদের জন্য ছোট্ট সাইকেলের মতন একটা আছে, যেটা হাত দিয়ে আর কি টেনে টেনে করছে। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি রিসর্ট কাম রেস্টুরেন্ট, তো সেই জন্য এখানে রাত্রে থাকলে জায়গাটা লাইট টাইট জ্বলে রাত্রে কিন্তু দারুণ লাগবে দেখতে। কাজ তো এখনও শেষ হয়নি, এখনও কাজ চলছে। তো সেই জন্য কিন্তু পুরো কাজটা যখন শেষ হবে আমার কাছে আমার মনে হয় যে আরও সুন্দর লাগবে, আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারবে, আরও কিছু করতে পারবে। আর এই যে এখানে ওয়াটার পার্কটা এখানেই আছে। তো চলো ওয়াটার পার্কটাও তোমাদেরকে দেখাবো, যদিও এখন জল নেই। আর এখানে আছে সাইকেল রাইড, আরও একটা রাইড ওই যে দড়িতে ঝুলে ঝুলে আসে, কী বলে বললাম না, কী বলে আমি জানি না। তো এই হচ্ছে সাইকেল রাইডসের রশ্মিগুলো, যেটা রশ্মির উপর দিয়ে সাইকেল চালায় সেটাই আর কি। হ্যাঁ, 6-7 রকমের রাইডস আছে, যেটা একদম ছোটো বাচ্চাদের জন্যে নয়, ছোটো বাচ্চাদের দিয়ে একটা আছে জাম্পিং ব্যাগ ট্যাগ, এগুলো হাবিজাবি দু চারটা আছে। আর সাইকেল টাইকেল এগুলো একদম ছোটো বাচ্চাদের জন্য না। তবে হ্যাঁ, আমার ছেলে জিদ করছে যে চালাবো চালাবো, দেখি ওকে চালাতে দিই কিনা। আমার নিজেরই দেখে ভয় লাগছে, মাথা ঘুরছে। আর এইসব জিনিস দেখলে আমার ভীষণ ভয় লাগে, মাথা ঘোরে। আর এই যে এটা হচ্ছে অটো পার্ক পুলটা আর কি, সুইমিং পুলটা দেখতে পাচ্ছ। যে যেহেতু শীতকাল সেহেতু এখন জল নেই, গরমকাল অবশ্যই জল থাকবে, তখন এটারও ভাড়া কিন্তু আলাদা করা হয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো না লাগলো আমাকে কমেন্টস করে জানিও। আর কার কার এই পার্কের আশেপাশে সেটাও আমাকে জানিও বাড়ি।
আর এই যে দেখো এখন ছেলে করছে সাইকেল রাইডস। আমার তো দেখেই মাথা ঘুরছে, দড়ির ওপর দিয়ে সাইকেল চালাচ্ছে উপর দিকে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ওর নাম্বার আসলো, অনেকটা লাইন ছিল। তো সত্যি কথা বলতে মজাও যেরকম লাগে সেরকম ভয়ও কিন্তু লাগে। ও একটু একটু হলেও ভয় পাচ্ছিল, নামার পর বলছে আমার একটু হলেও ভয় পাচ্ছিলাম, কিন্তু মজাও লাগছিল। আর এই যে এই পাশ থেকে ওই পাশে গেল, ওই পাশ থেকে এই পাশে আসলো। আর আমি এইটা টিকিটের দামটা বলতে পারি তোমাদেরকে, কিন্তু অন্যগুলোর দাম আমি জানি না। আর এর আগে একটা ছিল সেটা 300 টাকা ছিল, আর সাইকেল রাইডস হচ্ছে 150 টাকা। দোলনা আরও একটা রাইডস আছে, সেগুলোর দাম আমি কত জানি না, তাই তোমাদেরকে বলে দিলাম, যতটুকু আমি জানি ততটুকু বলে দিলাম। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে please please like share subscribe করার অনুরোধ রইল। আর কমেন্টস করে জানিও তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমরা কমেন্টস করে জানালে আমার বেশ ভালো লাগবে। আর এই যে দেখো ওই পাশ থেকে আবার এই পাশে চলে আসলো, এই পাশ থেকে বেঁধে টেঁধে দিল সুন্দর করে, ওরা কিন্তু বেঁধে গার্ড করেই পাঠায়। আর এই পাশ থেকে দেওয়ার পরেও আবার ওই পাশে নামিয়ে নেয়, ওই পাশ থেকে আবার সুন্দর করে বেঁধে টেঁধে তুলে দেয়, আবার এই পাশে চলে আসে। তো এখন দেখো বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আজকে যেহেতু ঠান্ডা একটু কম ছিল সেই জন্য আমি গেছিলাম, নাহলে মামাকে নিয়ে আমি যাই না। আর ওদিকে ফোয়ারাগুলো লাইট জ্বালিয়ে দিচ্ছিলো, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিলো। আর ছেলেকে বলছিলাম একটু ভিডিও করতে, ছেলে শুধু পেছন দিক দিয়ে আসছিল, পেছন দিক দিয়ে শুধু ভিডিও করে যাচ্ছে। তো যাই হোক চলো এখন বাড়ি যাব। আর আজকের মতন ভিডিওটা শেষ করছি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর এই ভিডিওটা পাবে তোমরা হচ্ছে আগামীকাল, আজকে 1 তারিখ হলেও ভিডিওটা 2 তারিখে পাবে। চলো টাটা, বাই বাই।